হিটওয়েভ সম্পর্কে আপনারা অনেকেই জিজ্ঞেস করবেন যে হিটওয়েভ কি এবং কিভাবে হয়। আমি এটা সম্পর্কে আজ আবারও বিস্তারিতভাবে কথা বলতেছি। তা হলো, যদি কখনো অনাবৃষ্টি হয়, যদি বৃষ্টিপাতের পরিমাণ একেবারে না থাকে, আকাশে হালকা মেঘ হয় কিন্তু বৃষ্টি হয় না, দিনের বেলা প্রচণ্ড গরম থাকে, রোদের তাপমাত্রা অনেক বেশি থাকে, দিনের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে এবং রাতের তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, এই সময় এই সমস্যা তৈরি হয়। এটাই হলো হিট ওয়েভ, অর্থাৎ তাপপ্রবাহ, তাপদাহ কিংবা অনাবৃষ্টি, অথবা আপনি খরা নামেও চিনতে পারেন, আপনি যে, যে নামে চেনেন না কেন, এটাই হলো কিন্তু এটাই হিট ওয়েভ। প্রিয় ধান চাষি ভাই ও বোনেরা, বেসিক স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সেই সাথে আমার সৃষ্টি বেসিক স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদের প্রচেষ্টায় আমাদের এই দেশ ধান উৎপাদনে বিশ্বের তৃতীয় স্থানে অবস্থান করতেছে। আমি গত এক সপ্তাহ আগে ঠিক এই জমিতে দাঁড়িয়ে একটি ভিডিও দিয়েছিলাম হিট ওয়েভ সম্পর্কে। সেই সম্পর্কে আমি আজকে আবারও এই জমিতেই দাঁড়িয়ে আবার নতুন করে কথা বলতেছি হিট ওয়েভ সম্পর্কে। হিট ওয়েভে কি ধরনের সমস্যা তৈরি হয়ে গেছে অলরেডি, আমি সেটা দেখানোর জন্য আপনাদের মাঝে আজ আবার নতুন করে আসছি। এই যে দেখেন, আমি যে ধানের যে শীষটি তুলে নিয়ে আসছি, এখানে আমি খুঁজে দেখতেছি যে এটা আসলে কোনো পোকার আক্রমণ না কোনো ছত্রাকের আক্রমণ। আসলে এখানে কোনো পোকা কিংবা কোনো ছত্রাক কোনো কিছুই বোঝা যাচ্ছে না। এর কারণ হলো হিট ওয়েভ। হিট ওয়েভ সম্পর্কে আপনারা অনেকেই জিজ্ঞেস করবেন যে হিট ওয়েভ কি এবং কিভাবে হয়। আমি এটা সম্পর্কে আজ আবারও বিস্তারিতভাবে কথা বলতেছি। তা হলো, যদি কখনো অনাবৃষ্টি হয়, যদি বৃষ্টিপাতের পরিমাণ একেবারে না থাকে, আকাশে হালকা মেঘ হয় কিন্তু বৃষ্টি হয় না, দিনের বেলা প্রচণ্ড গরম থাকে, রোদের তাপমাত্রা অনেক বেশি থাকে, দিনের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে এবং রাতের তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, এই সময় এই সমস্যা তৈরি হয়। এটাই হলো হিট ওয়েভ, অর্থাৎ তাপপ্রবাহ, তাপদাহ কিংবা অনাবৃষ্টি, অথবা আপনি খরা নামেও চিনতে পারেন, আপনি যে, যে নামে চেনেন না কেন, এটাই হলো কিন্তু এটাই হিট ওয়েভ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধানের শীষগুলো, এটাতে কোথাও কোনো ছত্রাকের আক্রমণ বা পোকার আক্রমণ নাই। এখন আসুন যে হিট ওয়েভের কারণে কি কি সমস্যা তৈরি হয়। হিট ওয়েভের কারণে মূলত দুইটি সমস্যা তৈরি হয়। তা হলো, এই যে দেখতে পাচ্ছেন, যদি দুইটি সমস্যার প্রথম কারণ হলো যদি আপনার জমিতে পানি সংকট দেন। আমি এই জন্য বলছিলাম যে অবশ্যই পানি ধরে রাখতে হবে, দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ পানি, পানি ধরে রাখতে হবে। ধান যতদিন পর্যন্ত হালকা পাক না ধরছে ততদিন পর্যন্ত অবশ্যই পানি ধরে রাখতে হবে। পানি সংকট দিলে তাহলে এই সমস্যা তৈরি হবে। তাহলে কি, ধান যদি কায়স্থর অবস্থায় থাকে ধানগুলো থোর হয়, থোর হবে কিন্তু বের হতে সময় লাগবে বেশি। আর যদি ধান থোর অবস্থায় থাকে ধানগুলো বের হওয়ার পর অধিকাংশ শীষগুলো সাদা হয়ে যাবে, তা হলো পানির অভাবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই জমিতে কিন্তু এই যে শীষগুলো সাদা হয়ে গেছে, এ হলো পানি সংকটের কারণে। আর আরেকটি সমস্যা তৈরি হয় তা হলো যেটা এর আগে বলছিলাম যে দিনের তাপমাত্রা যদি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে ওঠে আর রাতের তাপমাত্রা যদি সতেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, তখন কিন্তু আর একটা সমস্যা তৈরি হয়, তা হলো bacterial panicle blight. Bacterial panicle blight কিন্তু সবগুলোকে বলা যাবে না। ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট হয় হলো দেখবেন যে একটা শীষ আছে, এই শীষের কিছু অংশ ধান কালো হয়ে গেছে, আবার কিছু অংশ ধান ভালো আছে, এটাই হলো bacterial panicle blight. Bacterial bacterial panicle blight কিন্তু মূলত এই যে এই হিট ওয়েভ থেকেই তৈরি হয়। তা হলো হিট ওয়েভ যদি দেখেন যে শীষ সবগুলো সাদা হয়ে গেছে তাহলে অবশ্যই বুঝতে হবে যে পানি সংকট। যেমন এই যে আমার হাতে যে শীষগুলো দেখছেন এগুলো কিন্তু পানি সংকটের কারণে অলরেডি তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু আবার ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইটেরও সমস্যা তৈরি হয়েছে। যেমন এই যে আমি এই শীষটা দেখাইতেছি, এটা কিন্তু অর্ধেকগুলো ধান রয়েছে, মাঝখানে হঠাৎ করে ধান কালো হয়ে সাদা হয়ে উঠছে। কিন্তু এর এতে কিন্তু প্রথমে দেখবেন যে ধানগুলো কালো হয়ে গেছে, এমনিতে হঠাৎ করে ধান সাদা হবে না। যদি দেখেন ধান কিছু অংশ ধান কালো হয়ে গেছে আবার কিছু অংশ ভালো আছে, তাহলে এটা বুঝতে হবে এটা ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট B P B। আবার অনেকে আবার হয়তো বলবেন যে বিএলবি, বিএলবি না, এটা নতুন একটি ভাইরাস, সেটা দুই হাজার সতেরো সাল থেকে অলরেডি আমাদের দেশে আবির্ভাব তৈরি হয়েছে, তা হলো এই হিট ওয়েভের কারণে। তাই এই দুইটি সমস্যা থেকে বাঁচার জন্য আপনাকে কিন্তু আমি এর আগে যে পরামর্শ দিয়েছিলাম তা হলো খেতে অবশ্যই পানি ধরে রাখতে হবে, আর আপনার জমির প্রয়োজন অনুযায়ী অবশ্যই কিছু ছত্রাকনাশক দিতে হবে। তাহলে আপনি অবশ্যই ট্রাইসাইকোনাজল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, নতুবা টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন এই গ্রুপেরও ছত্রাকনাশক আপনি স্প্রে করতে পারেন। এই দুটো যে কোনো একটি যদি স্প্রে করেন তাহলে আপনার এই সমস্যা থেকে হয়তো বা আল্লাহ চায় তো সমাধান হতে পারে। এটা কিন্তু আবহাওয়াজনিত সমস্যা, তাই এর জন্য আপনাকে যে ছত্রাকের যে কথা বলছি তা যদি আসলে গ্রহণযোগ্যভাবে আপনাকে সেভাবে কথা বলা যাচ্ছে না, কারণ হিট ওয়েভ এটা আল্লাহ প্রদত্ত একটি জিনিস, এটা আপনার আমার হাতের কোনো কিছু নয়। তাই এ থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদেরকে কিছু না কিছু হলো করণীয় করতে হবে। তাহলে যে দুইটি ওষুধের কথা বললাম, ট্রাইসাইকোনাজল গ্রুপের ঔষধ আর হলো টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন, এই গ্রুপের ছত্রাকনাশকগুলো আপনি অবশ্যই স্প্রে করবেন, ইনশাল্লাহ সমাধান হতে পারে। আর যে কথাটা আমাদের হাতে যেটা করণীয় তা হলো অবশ্যই এখানে পানি ধরে রাখতে হবে। অন্তত পক্ষে চেষ্টা করবেন সকালবেলা জমিতে সেচ দিবেন, সন্ধ্যা পর্যন্ত যেন পানি ধরে রাখা যায় এরকম অবস্থা পর্যন্ত পানি ধরে রাখার ব্যবস্থা করবেন। যদি যেমন আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এগুলো কিন্তু উঁচু জমিন, এই উঁচু জমিনে কিন্তু পানি ধরে রাখার জন্য মোটামুটি একটু মুশকিল হয়, তারপরও দিনের বেলা অবশ্যই চেষ্টা করবেন পানি ধরে রাখার জন্য। আরেকটি কথা হলো এই ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের এর আগে দুইটি করণীয় করতে হবে। তা হলো প্রথমত হলো যে এই ভাইরাস আক্রমণকৃত জমি থেকে বীজ সংগ্রহ করা যাবে না। আর যেহেতু আমরা বীজ কিনে নিয়ে আসি, তারা বীজ কোথা থেকে সংগ্রহ করছে এটা আমরা জানি না, এটা আমাদের জানার অবশ্যই বাইরে।
কারণ আমরা যদি নিজেরা কোনো বীজ রাখতে চাই তাহলে চেষ্টা করতে হবে যে এই ধরনের ভাইরাস আক্রমণকৃত জমি থেকে যেন আমরা বীজ সংগ্রহ না করি। তারপরে যে কাজটি করতে হবে তা হলো বীজ বীজতলায় ফেলার পূর্বে অবশ্যই বীজ শোধন করে বীজ ভিজাতে হবে। বীজ শোধন করবেন অবশ্যই থিরাম জাতীয় যে ছত্রাকনাশক রয়েছে তা দিয়ে অবশ্যই বীজ শোধন করে ফেলবেন, তাহলে আপনার জমিতে এই ধরনের এ এবং এ থেকে আরো অন্য অন্য মারাত্মক যে যে ক্ষতিকর যে ভাইরাস ছত্রাক সেগুলো অবশ্যই আপনার ধানে আক্রমণ করবে না। দর্শক, আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে আমার ফেসবুক পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।